তো hello viewers, welcome back to the channel and good morning. আজকে হচ্ছে ধর্মরাজিক বৌদ্ধ বিহার, এই যে কমলাপুর থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে দেখলেন যে দেখালাম কিছুক্ষণ আগে যে ওদিকে কাজ করতেছিল, আর এদিকে কিছু সাজানো হয়েছে, রাতে জ্বালানো হবে আর কি। যে লাইটিং করা হয়েছে অনেকগুলো, পুরোটা এই রোডটা, এই যে পুকুরটা, পুকুরটার হচ্ছে পাশে রোডটা একেবারে লাইটিং করা হয়েছে। আর এখানে হচ্ছে এই যে আমরা মোমবাতি জ্বালাই এখানে। আর এটা হচ্ছে পুকুর, পুকুরের পানি অনেকটা কমে গেছে, ঠিক আছে, অনেক পানি কমে গেছে কিন্তু এই পর্যন্ত আসতো আগে, হয়তো বৃষ্টি হলে চলে আসবে পানি আবার আগের মতো, ঠিক আছে। ওই যে দূর থেকে বুদ্ধ মূর্তিটা দাঁড়ানোর যে বুদ্ধ মূর্তিটা, ঠিক আছে। আর এটা হচ্ছে মন্দিরটা। ওকে, আমরা হচ্ছে বুদ্ধ মন্দিরে যে কারণে এসেছি সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সমিতি, সমিতির কার্যক্রম শেষ। এবার একটু ওইদিকে যাব, আর একটা হচ্ছে তুজিমপুর আর একটা সমিতি আছে, সেই সমিতিতে একটু কথা বলবো, দেখি কি হয়। আসলে টাকা জমানোর জন্য অ্যাকাউন্ট খুলতে এসছি আর কি। আর হচ্ছে এইদিকে যেতে হবে তুজিমপুরও, আসো এদিকে, ঠিক আছে। এই যে তো আমরা হচ্ছে তুজিমপুরের ওখানে যাচ্ছি আর কি, সেটাও কিন্তু একটা ক্রেডিট, কি বলবো, কোঅপারেটিভ সোসাইটি আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন বুদ্ধ মূর্তিটা পিছন দিক থেকে, এ হলে তুজিমপুর ক্রেডিট ইউনিয়ন, ঠিক আছে। পুর হচ্ছে একটু ভিজিট করে আসলাম, দেখে আসলাম কি বিষয়ে আসত। তো যাই হোক, এইগুলো ক্রেডিটগুলো যে ইয়েগুলো আছে, সমিতিগুলো আছে, এগুলো অনেক সুবিধা দেয়, লোন নিতে পারেন এবং খুব কম পার্স কম ইন্টারেস্টে লোন নেওয়া যায় এবং অনেক সুবিধা কিন্তু, ঠিক আছে। ডিপিএস থেকে শুরু করে রেগুলার আপনি টাকা কি বলে সেভিং করতে পারেন। কি হ্যাঁ লো হুম হুম ও তো ভিউয়ার্স, যে হচ্ছে যে বৌদ্ধ বড় বুদ্ধ মূর্তিটা, যদিও বাইরে থেকে লক করা আছে, এখানে ঢুকতে পারতেছি না, এই যে লক, ঠিক আছে। ওই সাইডে ছোট গেট টু লক। এটা হচ্ছে অনেক বড়, ঠিক আছে, বুদ্ধ মূর্তি। এই যে খুব সুন্দর এই পরিবেশটা।
তো যে অন্বেষা আগায় যাচ্ছে, আমরা বাতি জ্বালাবো। ছোট একটা মন্দির আছে এখানে, তাতে। তো ভিউয়ার্স, তো আজকে হচ্ছে মোমবাতি আমি সকালবেলা বাসায় হচ্ছে প্রার্থনা করেছি, মোমবাতি জ্বালিয়েছিলাম, কারণ আজকে হচ্ছে দশই মে, দশ তারিখ, মে মাসের দশ তারিখ আজকে আমার মার মৃত্যুবার্ষিকী, তৃতীয় মৃত্যুবার্ষিকী আর কি। তো সে উদ্দেশ্যে হচ্ছে মোমবাতি জ্বালিয়ে দেবো আজকে, এখানেই জ্বালাবো আর কি। তো ভিউয়ার্স, এই যে আমরা বৌদ্ধ মন্দির চলে এসেছি, ধর্মরাজিক বৌদ্ধ মন্দির বাসাবোতে, ঠিক আছে। আর এটা হচ্ছে বৌদ্ধ মূর্তি। তো যারা যারা দেখবেন অবশ্যই প্রণাম করবেন, সাধু সাধু দিয়ে যাবেন, ওকে। তো ভিউয়ার্স, যে এগুলো হচ্ছে নতুন সামিয়ানা টানানো হচ্ছে, টাঙানো হচ্ছে, কারণ হচ্ছে আগামীকালকে হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা আর কি, ঠিক আছে। এই যে এগারোই মে বৌদ্ধ পূর্ণিমা, সে উপলক্ষে সামিয়ানা টানানো হচ্ছে। আর এগুলো তো প্রথম দিকে আমরা এন্ট্রেন্সের সময় দেখিয়েছিলাম, এই লাইটগুলো রাতে জ্বলবে সুন্দর করে। আর হচ্ছে ওই যে গেট সাজানো হচ্ছে, যে গেটগুলো হচ্ছে যে একেবারে গোল্ডেন কালারের, এই গোল্ডেন কালারেরগুলো কোনো হচ্ছে ইয়ে না কিন্তু, ঠিক আছে, প্লাস্টিক কোনো কিছু না বা কক্সিট কিছু না, এগুলো একেবারে টাইলস দিয়ে করতেছে, ওকে। একটু কোন দেশে এগুলো? আমাদের দেশে বাইরের মতো না,
India,
India,
made in India.
পুরো গোল্ডেন না, ঠিক আছে। আর আমাদের বাইকটা রাখছি ওই জায়গায়, হ্যাঁ চলো। আর এটা হচ্ছে, এটা হচ্ছে সামনেরটা একটা সুন্দর একটা নকশা করা হচ্ছে, আলপনা আঁকা হচ্ছে, কেননা এটা হচ্ছে মেন মন্দিরের এখানে যাওয়ার জন্য আর কি, ওকে। এই যে মেন মন্দির হচ্ছে এটা, ভিতরে আমি দেখাচ্ছি না। আর ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে।
তো এই আর কি, আমরা আছি বর্তমানে এখানে, এখানে চলে যাচ্ছি আমরা। আর এখানে অন্বেষা একটু গরমে হাঁপাচ্ছে। তো এই মাত্র আমরা বাসায় এসে পৌঁছালাম। তো বাসায় এসে দেখি সারপ্রাইজ, সারপ্রাইজ মানে হচ্ছে এই যে বেলি দিদি এগুলো নাকি দিয়ে গেছে, মনে হয় দুলাভাই বাড়ি থেকে রাঙামাটি থেকে নিয়ে এসেছিল, এ কারণে আমাদের সাথে শেয়ার করলে। এগুলো হচ্ছে বাচ্চুরি, ব্যাম্বু শুট, গড়া বাচ্চুরি, এই সিজিঙ্গা অন্বেষার প্রিয় খাদ্য, হুম সবজি, প্রিয় সবজি। আর এটা হচ্ছে রোজেলা পাতা, আমিলা পাতা, ওকে, আমিলা পাতা। আর এগুলো হচ্ছে জুমের চানা, এগুলো হচ্ছে ইয়া, এ হচ্ছে আমরা বাউর বলি আর কি, এগুলো এক প্রকার ধনিয়া, বড় ধনিয়া, এগুলো আমরা বাউর বলি, এগুলো বাউর পাতা, ওকে।
গাইস
আর আমরা নিয়ে এসেছিলাম এই যে এর জন্য ট্রিট চকলেট,
আব্বু। তো গাইস আজকে আমরা একটু পর যাব হচ্ছে আলপনা প্লাজা, এই যে এখানে বাসি কিনতে, ঠিক এই যে দোকানে।
ট্রিট চকলেট। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি হচ্ছে আলপনা প্লাজায়, ঠিক আছে? এদের জন্য কি হচ্ছে,
আমি টাকা জমে এখান থেকে আমি
চৈতন্যের জন্য, তুরুঙের জন্য, তুরুং বাসি নেবে। তো বাসি কেনার জন্য আমাদের চারতলা যেতে হবে। ইউটিউবে অনেক কিছু ভিডিও দেখে তারপরে আমরা ডিসাইড করেছি যে এখান থেকে নেব, হচ্ছে চারতলায়, ঠিক আছে? চারতলা লাভ ফ্লোরসে চলো যায়। এটা হচ্ছে কত থার্ড ফ্লোর, পরে আমাদের হচ্ছে উপরে যেতে হবে। এ হচ্ছে তিনতলা, এটা হচ্ছে চারতলায় আমরা চলে এলাম, এই যে,
তিনতলা।
ও গাইস আমি পিসি গুলা
গাইস পিসিগুলো এত সুন্দর।
ঠিক আছে।
গাইস আমি পিসি
তো এই যে আসো, এদিকে আসো। হুম, ওই যে ওই যে লাউ ফ্লুটস, ওই যে ওই যে আসো। হ্যাঁ, একই তো, একই দোকান এটা, ঠিক আছে। এদিকে ঢুকো। হুম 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 যাও ভাই, বাসি দেখেন তো।
এই বাসি সেটটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটু বলো, কি
যে সব যে সব
বলো, থাকে আঙ্কেলকে বলো। হ্যাঁ হ্যাঁ, শেখার জন্য। হুম, কি দেখি নোটটা বাজে দেখো।
সারে বেশ হলো ভালো হয়ে যায়।
হুম
সারে সারে সঙ্গে যে প্লাস্টিক করলাম না বেশ হলো থাকে, বেশ হলো ভালো হয়ে যায়।
দেখো। হুম হুম ফিজার করছিবি, ফিজার কর, জিজ্ঞাসা করো বেশ কিনা।
আঙ্কেল
এই হলো অবস্থা। এই যে এগুলোতেই তাদের ইউটিউব চ্যানেল দেখা যায় আর কি। বলো, জিজ্ঞাসা করো।
জি শার্টটা আছে, জি শার্ট আচ্ছা বেস্টটা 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 আমার সার্ভিস বেস্টটা নিতে
এটাই জি শার্প। This one is the best one.
Best best.
Base গলা
This one is the best one.
ও আচ্ছা, এটা আছে। হুম, এ ঠিক আছে, মোটামুটি দোলা।
দাঁড়া, দেখো এটা দেখো, এই যে বাঁশের কি এটা কি ইয়েটা এখানে কিভাবে করে?
আসলে এটা কোনো সমস্যা না, it's actually by birth এরকম।
ও আপনারা কি এগুলো ইয়ে কি বলে এখানে একটা ইয়ে থাকে না, এই যে আমরা গিরা বলি আর কি এটা,
না, ওটা আমরা ওটা ওইটা ফলো আপ করি না, আমরা এইভাবে মেক করি।
তাই না? আচ্ছা দেখো দেখি একটা নোট বাজায় দেখো, তারপরে আর কি।
হ্যাঁ, তো সাম্পু দোলে যায়।
হুম
হ্যাঁ হ্যাঁ, হুম,
ঠিক আছে, ঠিক তো আছে। প্রাইস কত চাই এটা দেখো, কত করে ভাই?
দুই হাজার টাকা।
Two K. Oh my god, কি বলে।
সময় তো ঠিক আছে।
হ্যাঁ, এটা তো fully
হ্যাঁ হ্যাঁ
এই বাবা সে বড় বাসি
professional. The texture and the quality of this wood is really amazing.
এখানে স্টিলের ফুকন
হুম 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 শেখার জন্য এত এত দামি নিতে হবে?
শেখার জন্য এটা
ইউনিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দামিটা নিলে একটু ভালো হয়।
ইউনিটিয়াম
পরে
তো কি কেমন লাগলো বলো?
হলো
তোমার জন্য এই বাসি নিয়ে দিলাম, ওকে। আর তোমার তোমার তো তোমার কি, তুমি কি চাও? হ্যাঁ তোমারও বাঁশি চাই।
বাসি
আচ্ছা এর জন্য একটা ছোট বাঁশি দেন তো, একটা ছোট বাঁশি দেন।
তুই জানি সব দিলে
তোমার তো আছে নাকি? ছোট একটা দেন, ছোট একটা। হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স যে তুরুং বাঁশি নিয়ে নিল। আর হচ্ছে এবার তীর্থ চাই, তীর্থ বোধহয় একটা গিফট পেতে পারে তো, বাট এখনো।
এই ব্লু কালার বলে ব্লু
হ্যাঁ কোনটা?
ওই বাজালে বাজালে
হ্যাঁ ওগুলো কি কত প্রাইস ভাই? ওই যে মুখ দিয়ে বাজায় গান, ওই যে কি জানি, ও হ্যাঁ ওইরকম গুলো, হ্যাঁ হ্যাঁ।
কাজু বাসে
এগুলো কিন্তু ওই আপনার মুখে বাজানোটাই দেখছি, এই কারণে টার্গেট করে আছে।
একটা জি
তাই এটাই ওকে ওকে।
এরকম দিলে হুল
বাবা হুলুলে সেদো
তো
পুলিশ না
সেদো
তো স্যার সমস্যা কি?
ইয়া কিছু ইয়া করা না
হুম দেখো কেমনে বাজায় তো আমি জানি না।
বাজাও তো, বাঁশি দাও, ওই যে আঙ্কেলকে বাঁশি দাও। হুম
আচ্ছা খদালে খদালে বাজে যাচ্ছে জীবন কোটাঙ্গা
হুম বলতে হবে, গানে বলতে বলো।
খদা না খদালে না বাজে
হুম লজ্জা পাচ্ছে তো যাও, এই আর কি। তো ভিউয়ার্স, আমাদের বাঁশি কেনা হলো, বাঁশির দাম অনেক বেশি মনে হলো, তারপরেও নিয়ে নিলাম। আর হচ্ছে যে একটু আগে যে বাঁশি একটু হালকা বাজিয়েছিল, সেটা হচ্ছে ওনার পেজে দিয়ে দিবে বললাম, আমি বললাম ঠিক আছে দিয়ে দেন, এই সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। এই আসে আসতে। আর এ হলো এই জিনিসটা নিচে, এটা হলো যে কথা বললেই হচ্ছে বাজে আর কি, ঠিক আছে।
এটা এটা মুখে কথা বললে বাজবে। হ্যাঁ, আপনি যে গানটা মুখে যে গানটা গাবে এটা এখানে সেখানে বাজবে, মানে কথা শোনা যাবে না।
হুম তো ভিউয়ার্স, সেই হলো অবস্থা। আর সে বাঁশিটা হচ্ছে এর জন্য কিনে দিতে হলো, এটা টোটালি হচ্ছে বাজেটের বাইরে আমার। আমি এক হাজার টাকায় নিয়ে গেছিলাম, কিন্তু আবার পাঁচশো টাকা ম্যানেজ করে সেটা কিনে দিতে হয়েছিল আর কি। এই যে বাঁশিটা এরকম করে দিছে, বাঁশিটা হলো এই, ঠিক আছে, এই যে জি স্যার। আর ওনার এখানে লাভলু বাঁশি মানে সিগনেচার করা আছে আর কি, ঠিক আছে।
লাবু মিয়া বানানি এই ফ্লুটগুলো একদম লাবু মিয়া বানানো,
এটা হচ্ছে এটা একবারে ইয়ে করা আছে, ওনার ব্র্যান্ডিং করা আছে। আর একটা হচ্ছে ফ্রিতে বাঁশির ব্যাগ দিয়ে দিত। আর বাঁশির ব্যাগ আর কত হবে, একশো টাকা হতে পারে বা পঞ্চাশ টাকা হতে পারে।
সেটাও কিন্তু পেড করতে হবে ওনাদের কাছে।
এই হলো বাঁশির ব্যাগ। এখন এই বাঁশি ওর মধ্যে ঢুকিয়ে দেখি, ঢুকাও দেখি কেমনে ঢুকাই। হুম, এই হলো এই ছোট একটা চেন আছে এখানে, জিপার আছে, জিপারটা বন্ধ করে একটু সাবধানে জিপারটা লাগাতে হবে, বুঝছো, নাহলে নষ্ট হয়ে যাবে। তাহলে এইভাবে ধরে যাইতে হবে আর কি। হুম, এই হলো অবস্থা। তো ভিউয়ার্স, আবারও এখন বের হতে হচ্ছে, কারণ গতকালকে আমরা তুরুনার আমি গেছিলাম মার্কেটে, এই খালি বিরক্ত করে, এত বিরক্ত করো কে, এটা দিয়ে দাম দিয়ে মেরে দেবো কিন্তু। ও তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে অন্বেষণ নাকি অনেক ছোট হয়, তো অন্বেষণ ছোট হয় যখন আর কি করা, এটা চেঞ্জ করে দিতে হবে। ওটার একটা লম্বাটা একটু ইয়ে হয় আর কি, এই যে লম্বাটার একটু ছোট হয়, সরো আমি একটু দেখাই, এই যে এরকমই হয়। ওকে, তো এই যে এরকম, তার নাকি ছোট হয়, তো আমার তো হয়, আমার কিন্তু হয়, কিন্তু তার হয় না। তো যাই হোক, যেহেতু সে বেশি যেহেতু সে কাজ করবে, তার কমফোর্টেবল এবং তার সংসার তাকে তার মতো করে নিতে হবে, ঠিক আছে। এই কারণে আমি কিন্তু আসলে তাকে ছাড়া আমি এই সমস্ত জিনিসপত্র কিনতে যাই না, কারণ একটু লাল নীল ছোট বড় ভাই কত রকমের যে ভেরিয়েশন থাকে, এগুলো আমার আসলে কুলায় না। আর আমি হচ্ছে ছেলে মানুষ, যেটা পাই ওটা একটু ভালো লাগলে ওটা নিয়ে আসি। ওকে, তো এটাও সেরকমভাবে নিয়ে আসলাম, কিন্তু এখন এনেই হচ্ছে তার পছন্দ হচ্ছে না, তো এটা আমাকে আবার চেঞ্জ করতে হবে, তো সে কারণে আমি এখন বেরোচ্ছি।
Two thousand years later.
তো ভিউয়ার্স, মাত্র আমরা নিউ মার্কেট থেকে ফিরে এলাম, আর হচ্ছে এই যন্ত্র চেঞ্জ করে নিয়ে আসলাম, ঠিক আছে। আগেরটা একরকম ছিল আর এটা হচ্ছে অন্যরকম। ওকে, আর এটা হচ্ছে আরএফএলের, আর ওটা প্রোডাক্ট ছিল হচ্ছে চাইনিজ। ওকে, তো এই হলো অবস্থা। আর হচ্ছে অন্বেষা বলেছিল যে পর্দার যে রিংগুলো আছে সে পর্দার রিংগুলো নিয়ে আসলাম। এই যে পর্দার রিং একটু খুলো দেখি, এই যে পর্দার রিং। ওকে, এগুলো নাকি একটু অনেক ভালো, যেগুলো কালারওয়ালা অনেকগুলো আছে, সে কালারওয়ালাগুলো নিতে ওরা নিষেধ করলো, কারণ যে ওয়াশিং মেশিনে দিলে সেগুলো কালার উঠে যায় এবং হচ্ছে দেখতে খারাপ লাগে। এই হলো অবস্থা, আজকে সারাদিনে ব্যস্তর মধ্যে গেল। তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমাদের রাতের খাবারের একটু ব্যবস্থা করতে হবে, যদিও রান্না বান্না সবগুলো ঠিক আছে, জাস্ট হচ্ছে আমি গরম করে নিব হালকা, এই যে হালকা গরম করে দিই, এছাড়া তো উপায় নেই, হালকা গরম করে নিই। আর হচ্ছে এখানে ভাত আছে, সবগুলো ওকে আছে। তো ভিউয়ার্স, আজকে আর ব্লগটা বেশি বড় করছে না, এখানে রাখছি, ঠিক আছে। তো দেখা হচ্ছে আর নতুন ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, নমস্কার।